বর্তমান প্রধানমন্ত্রী যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে চলছেন, এই প্রধানমন্ত্রীর নাম, প্রধানমন্ত্রীর প্রশংসা অবশ্যই করা দরকার, সগর্বে করা দরকার। কারণ প্রধানমন্ত্রী এখন বিজেপির নন, প্রধানমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আমরা বহু সৌভাগ্য ফলে বহু লড়াই এমন একজন প্রধানমন্ত্রী পেয়েছি। এ কথা আমি বলবো না, এ কথা যতদিন বেঁচে থাকবে কার্তিক মহারাজ মুক্তহীন কণ্ঠে দ্বিধাহীন চিত্তে বলবে, নরেন্দ্র মোদী ভারতবর্ষের।
সাধুদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিতর্কিত মন্তব্যের জেরে শুক্রবার কলকাতার রাস্তায় বঙ্গীয় সন্ন্যাসী সমাজের উদ্যোগে সন্ত অভিযান যাত্রার আয়োজন করা হয়। সম্প্রতি একটি নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে ভারত সেবাশ্রমের সাধু কার্তিক মহারাজকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর তীব্র প্রতিবাদ জানিয়ে শুক্রবার দুপুরে বঙ্গীয় সন্ন্যাসী সমাজের উদ্যোগে সন্ত অভিযান যাত্রার আয়োজন করা হলো মহানগরে। বাগবাজারে অবস্থিত মা সারদার বাড়ি থেকে মিছিল যাওয়ার কথা বিবেকানন্দের জন্মভিটে সিমলা স্ট্রিট পর্যন্ত, যেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধুরা।
हमारा बंगाल के यह टीएमसी राज चल रहा है। टीएमसी का जो एमएलए था हुमायूं कबीर मुर्शिदाबाद में, वो प्रकाश समावेश में बोले थे कि यहाँ हमारा 70% है, 30% हिंदू है। 2 घंटा के गंगा में भाषा, भागीरथी में भाषा। तो मैं तो बोला बहुत 2 घंटा टाइम बहुत ज्यादा ले लिया, आधा घंटा से हमारा हिंदू लोग को काट करके गंगा में फंसा देना। বর্তমান প্রধানমন্ত্রী যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে চলছেন, এই প্রধানমন্ত্রীর নাম, প্রধানমন্ত্রীর প্রশংসা অবশ্যই করা দরকার, সগর্বে করা দরকার। কারণ প্রধানমন্ত্রী এখন বিজেপির নন, প্রধানমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আমরা বহু সৌভাগ্য ফলে বহু লড়াই এমন একজন প্রধানমন্ত্রী পেয়েছি। এ কথা আমি বলবো না, এ কথা যতদিন বেঁচে থাকবে কার্তিক মহারাজ মুক্তহীন কণ্ঠে দ্বিধাহীন চিত্তে বলবে, নরেন্দ্র মোদী ভারতবর্ষের।
মহারাজ কি
ইতিমধ্যেই সারা ভারতবর্ষে এবং বাংলার সমস্ত মিডিয়ার মাধ্যমে প্রচার হয়েছেন। আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন তিনটি প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশন, ইসকন এবং ভারত সেবাশ্রম সংঘ সম্পর্কে যে উক্তি করেছেন, সেই উক্তি
আমি কি করছি? আপনি তো আমাকে প্রেশারটা দিচ্ছেন।
বেদনাহত, সেই উক্তি হৃদয় বিদারক। সমস্ত মহাত্মা মঠ মন্দিরের তারা আহত যেমন হয়েছেন, লক্ষ লক্ষ আমাদের হিন্দু সমাজের মানুষ, বাঙালি মানুষ তারা আঘাতপ্রাপ্ত হয়েছেন। সেই আঘাতের প্রতিবাদ, প্রতিকারের উদ্দেশ্য নিয়ে আজকে আমরা পথে নেমেছি। भारत सेवाश्रम संघ के गुरुजी हमारा गोरखपुर धाम आपको मालूम है, आदित्यनाथ जोगी, उसका गुरु के गुरु जो है प्रणवानंद जी महाराज के गुरु है बाबा गंभीरनाथ, वहीं से हमारा गुरु जी तप किया।
দেগে দেবার যে অপপ্রচেষ্টা,
এটা কে করেছে আপনাদের?
এটা সমস্ত সাধুরা আমরা সম্মিলিতভাবে করছি, এটা কোনো বিশেষ দল মত।
না না, এই আক্রমণটা আপনাদের কে করেছে?
হ্যাঁ,
এই আক্রমণটা আপনাদের কে করলো?
আক্রমণটা মাননীয়া করছেন নির্বাচনী সভা থেকে আমাদের যিনি প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তার বিরুদ্ধেই আমাদের এই সভা সমাবেশ এবং স্বাভিমান যাত্রা।